এই গাইস, আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, ব্যস্ততার জন্য আমার দ্বিতীয় চ্যানেলে ভিডিও আপলোড করা হচ্ছিল না, অনেকদিন পরে কিন্তু আজকে ভিডিও আপলোড করতেছি। সো অবশ্যই সাপোর্ট করবে। আর তোমরা অনেকেই কমেন্ট করে যাচ্ছ কম বাজেটের কালেকশন নিয়ে আসার জন্য, তোমাদের কমেন্টের জন্য আজকের কালেকশনটি। আজকের কালেকশনের ভিতরে যেগুলো থাকছে পঁচাত্তর লেভেল, দুটি উপগান ম্যাক্স, অসাধারণ সব ড্রেস কালেকশন এবং ইমোট কালেকশন। তো গাইস, ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে, I hope অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে পঁচাত্তর অ্যান্ড লাইক হচ্ছে বিশ হাজার। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিব। এখানে সর্বমোট দুটি গান ম্যাক্স থাকবে অ্যান্ড সবগুলো গানের কিন্তু লেজেন্ডারি স্কিন থাকবে। তো গাইস, তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কিভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে চলে যেতে হবে। সেখানে তিনটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। লাস্টে সাতাত্তর এবং তিরাশি আমার নাম্বার এবং লাস্টে দুইশো চল্লিশ আমার দ্বিতীয় অ্যাডমিনের নাম্বার। আর গাইস, আমার যে পুরোনো নাম্বারটি ছিল লাস্টে পাঁচশো নয়, সে নাম্বারটি ব্যান্ড হয়ে যাওয়ার কারণে ওই নাম্বারটি আর ব্যবহার করি না। আর গাইস, আমার main channel F F Zahid gamer নব্বই হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হতে কিন্তু অল্প কিছু সাবস্ক্রাইবার দরকার। আমার মেইন চ্যানেলে নব্বই হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলে হয় তোমাদের জন্য ডিসকাউন্টের কালেকশন অথবা তোমাদের জন্য ফ্রি টুর্নামেন্টের ব্যবস্থা করব, যেখানে ডায়মন্ড গিভওয়ে থাকবে। তো তোমরা যারা আমার মেইন চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে দিও। আমার মেইন চ্যানেলের লিঙ্কটি কমেন্ট বক্সে পিন করা থাকবে। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। এবারে মাস্কগুলো দেখে নিব। এবারে বডিগুলো দেখে নিচ্ছি। ব্ল্যাক টি শার্ট সহ অসংখ্য ড্রেস থাকবে। গাইস, এখানে কিন্তু পুরনো কিছু কালেকশনও থাকবে। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি।
এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নেব। দুটি ম্যাক্স ইমোট ছাড়া love emote, sad emote, chair emote সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো পেয়ে যাচ্ছি। সর্বমোট তেহাত্তরটির মতো ইমোট কালেকশন পেয়ে যাচ্ছি এবং দুটি অ্যানিমেশন থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো পেয়ে যাচ্ছি। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো গাইস, আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। আল্লাহ হাফেজ।